কাজটা খুব সহজ। কাজটা করার জন্য দুইটা ট্যাব প্রয়োজন হয়। আর কথা হচ্ছে কাজটা আমরা মূলত চেষ্টা করব ফায়ারফক্স ব্রাউজার দিয়ে করার জন্য। আচ্ছা, প্রথমে free-ticket.us এই ওয়েবসাইটে ঢুকবো। এই ওয়েবসাইটে ঢুকতে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাবে, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে প্রোভাইড করব। আচ্ছা, তো আপাতত আমি এই আইডিটাতে ঢুকতেছি, লগ ইন দিলাম। আর কথা হচ্ছে লগ ইনের সাথে সাথে এখানে যে পাসওয়ার্ড রিমেম্বার ইয়ে যাবে, আপনারা পাসওয়ার্ডটা রিমেম্বার দিয়ে রাখবেন, কারণ এই সাইটটাতে আপনার প্রত্যেকটা সময় ওই একটা অ্যাকাউন্ট দিয়ে ঢুকতে হবে। আচ্ছা, তারপর কোথায় ঢুকতে হবে সেটা হচ্ছে ফেসবুক। আমরা মূলত যদি যে ডাটা এন্ট্রি আপনারা করতেছেন সেই ডাটা এন্ট্রিটা হচ্ছে ফেসবুকের অ্যাকাউন্টের উপর ভিত্তি করে। আমি ধরেন আপনি যদি 500 ডাটা এন্ট্রি করতে চান তাহলে আমি আপনাকে 500টা ফেসবুক আইডি দিব, আপনি প্রতিটাতে ঢুকবেন। ঢুকার পর যে কাজটা করতে হবে সেটাই আমি দেখাবো। আর এর মধ্যে দেখা যাবে ফেসবুকে ঢুকতে ঢুকতে হয়তো বা কোনো একটা আইডি সাসপেন্ড হইতে পারে, কোনো একটা আইডি ডিসেবল হইতে পারে। যে আইডিগুলো সাসপেন্ড হবে কিংবা যে আইডিগুলো ডিসেবল হবে সেগুলোর সাথে সাথে হাইলাইট করে রাখবেন। যেমন ধরেন আমি একটু আগে দু একজনকে দেখানোর জন্য কাজ করতেছিলাম, এই যে এই আইডিগুলা ডিসেবল হয়ে গেছে, আমি সাথে সাথে এগুলাকে রেড মার্ক করে রাখছি, আর যেগুলা ঢুকছে সেগুলোকে হাইলাইট করে রাখছি। আচ্ছা, আমি এইটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই, ঢুকি। আর হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য ইমেইল এবং পাসওয়ার্ড দুইটাই সেম করে দেওয়া হচ্ছে। এই যে লগ ইন দিলাম আমি, don't save দিব। আচ্ছা, ফেসবুকে ঢুকতেছে। আর কথা হচ্ছে আমার ইন্টারনেট কানেকশন খুবই স্লো, আপনারা যদি পারেন জিপি মডেম দিয়ে যদি ইউজ করতে পারেন, বা এক কথায় মডেম দিয়ে যদি ইউজ করতে পারেন তাহলে কানেকশন খুবই ফাস্ট থাকবে এবং মিনিটে 8 থেকে 10টা এন্ট্রি ইজিলি করতে পারবেন। যেখানে আমি হয়তো বা আমার স্লো কানেকশনের জন্য সর্বোচ্চ 6টা বা 5টা এন্ট্রি করতে পারবো। আচ্ছা, তো ঠিক আছে, দেখা যাক। আমি মূলত প্রথমে freeticket.us এ ঢুকলাম, তারপর ফেসবুক অ্যাকাউন্টে ঢুকলাম একটা। আচ্ছা, ফেসবুক অ্যাকাউন্টটা ফুললি লোড হয়ে নিক। ফুললি লোড হওয়ার পর, আচ্ছা লোড হইতে একটু সময় নিচ্ছে, এই যে ফুললি লোড হয়ে গেছে। আর আমি এখানে ইমেজ অফ করে রাখছি যেন তাড়াতাড়ি লোড হয় এবং ডাটা কম নষ্ট হয়। আচ্ছা, তো ফেসবুকের অ্যাকাউন্ট লোড হয়ে গেল। আমরা freeticket.us এ যাবো, যে এখানে ক্লিক here দিব। আর ঠিক একই সাথে যে পাসওয়ার্ডের ফর্মটাতে আমরা ফেসবুক যে অ্যাকাউন্টটাতে ঢুকছিলাম ওই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড ছিল ওইটা পেস্ট করে দিব আমরা। অর্থাৎ ইমেইল এবং পাসওয়ার্ড এই জন্যেই সেম রাখা হয়েছে এখানে। আচ্ছা, ফেসবুকে ঢুকলাম, আর এখানে জাস্ট কন্টিনিউয়াস অর্থাৎ বা ওই যে নাম অনুযায়ী দিব। কন্টিনিউ হওয়ার পর একটা এরর পেজ আসবে, ওই এরর পেজের আমরা এই যে এরর পেজ আসছে, এখানে একটা টোকেন দিছে, এই টোকেনটা আমরা কপি করব। এই যে দেখাচ্ছি কপি, তারপর এখানে পেস্ট করব, তারপর সাবমিট দিয়ে দিব। এই হয়ে গেল আপনার একটা ডাটা এন্ট্রি। তো ওইটা হচ্ছে হইতে থাক, আমি এদিক থেকে লগ আউট দিয়ে দিই। আচ্ছা, ইমেজ অফ করলে এই সমস্যাটা হইতে পারে যে লগ আউটের অপশনটা আপনারা হয়তো বা নাও পাইতে পারেন। সো এটা আপনারা একটু দু একবার ট্রাই করলেই পারবেন। এই যে আমি লগ আউট দিয়ে দিলাম, এই আইডিটা হয়ে গেছে, এটা আমি হলুদ মার্ক করে রাখি। এরপরের আইডিতে হাত দিই, কপি করলাম। ও আচ্ছা, ভালো কথা, লগ আউট করার পর দেখেন এখানে ফেসবুকে আরেকটা অংশ আছে। এই অংশটুকু এড়ানোর জন্য যে ফেসবুক আপনাকে নোট করতেছে আপনার প্রতিটা ক্লিক, এই জন্য এই যে এখানে একটা ফেসবুক লেখা থাকে, একটু এক সেকেন্ড, এই লেখাটার, ও আচ্ছা, আমরা তো ইমেজ অফ করে রাখছি, এই কারণে এই লেখাটা শো করতেছে না। থামেন, ইমেজ আবার অন করে দেখাই। এই যে ফেসবুক লেখাতে এখানে ক্লিক করে ডাইরেক্ট যেন অনলি fresh facebook.com এই লিঙ্কটুকু থাকে। আচ্ছা, আসার পর আমরা নেক্সট ইমেল পেস্ট করলাম, ইমেলের পাসওয়ার্ডও এটাই, অর্থাৎ অ্যাকাউন্টের লগ ইন দিলাম। এটা সেভ করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, তাড়াতাড়ি লোড হওয়ার জন্য আমি যে ইমেজ ব্লক অপশনটা ইউজ করতেছি, এটা একটা ফায়ারফক্সের এক্সটেনশন। পরবর্তীতে আমি এই এক্সটেনশনটার লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা প্রয়োজন মতো ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এই যে don't allow দিয়ে দিব। আবার এই যে ক্লিক হেয়ারে যাব, তার আগে ওই যে পাসওয়ার্ডটা কপি করা ছিল আমি এখানে পেস্ট করে দিই। ওকে, ক্লিক দিলাম, পেজটা আসতেছে। ওই যে অ্যাপের জন্য অথরাইজ করতে হয় টিন্ডারের, ওই অ্যাপটা আসছে। এই যে কন্টিনিউ দিলাম। এখন এই যে লিঙ্কটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব, দিলাম সাবমিট, হয়ে গেল। 273 ছিল, 274 হয়ে যাবে টোটাল এন্ট্রি। আচ্ছা, ততক্ষণে আমরা এটা ক্লোজ করে দেই, লগ আউট করি। কইরে হচ্ছে না কেন, সরি। আচ্ছা, এই সমস্যাটা যদি খুব বেশি হয় তাহলে ইমেজ অপশনটা অন করে দিতে হবে, কিচ্ছু করার নাই। ইমেজ অপশন অন হইলেই এগুলো সব কিছু ক্লিয়ারলি বোঝা যাবে। আচ্ছা, পজিশনটা একবার ঠিকঠাকভাবে দেখে নিলে এই সমস্যাটা আর হবে না। এটাই তো ছিল লগ আউটের জায়গাটা। আসলে এই ব্যাপারগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে স্পিডের উপর। স্পিড ভালো থাকলে ইমেজ অফ করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আমি দেখে নিই আমার মনিটরের এই বরাবর লগ আউটের সাইনটা আছে, সো আমি আবার অফ করে দিই, রিট্রাই করে দেখি কি অবস্থা হয়। তাহলে আমি ইমেজ অফ অবস্থাতেই খুব দ্রুত লগ আউট করতে পারবো। এই যে এই টানটা বরাবর আমার ইয়েটা ছিল, তো আমি এখানেই দিতেছি লগ আউটের বাটনটা, এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে লগ আউটের অপশন চলে আসছে, লগ আউট দিয়ে দিলাম।
ও সরি, আমরা তো এটাই এখানে এন্ট্রি দেই নাই। তাহলে ঠিক আছে, আবার তাহলে ঢুকতেছি, পেস্ট, সরি এটা কপি করা হয়ে আছে, কপি করা হয়ে আছে, এই যে দিয়ে দিই এখানে। আর পাসওয়ার্ডটা ছিল, অর্থাৎ ইমেলটা ছিল যে এটা, সাবমিট দিলাম। এই যে দেখেন 273 ছিল তখন 74 হয়েছে, এখন 75 হয়ে যাবে। আচ্ছা, এটাও তাহলে আমরা এই যে ইয়েলো মার্ক করে রাখি, তারপর পরেরটাতে যাই। তো ঠিক আছে, এবার আমি টাইম ট্র্যাকার ধরে ইয়ে করি, দেখি কতক্ষণ লাগে। এই 10 সেকেন্ড থেকে শুরু করলাম, আমি এখন ফুল আমার স্পিডে কাজ করব, 1 মিনিট কাজ করব, দেখেন কয়টা হয়। আচ্ছা, অ্যাকাউন্টে ঢুকলো, ঢুকে গেছে, আমি পেস্ট করে দিলাম পাসওয়ার্ড, ক্লিক here দিয়ে দিলাম যেন অ্যাপটা তাড়াতাড়ি লোড হয়। আমি ততক্ষণাতে চাইলে এটা স্টপ করে দিতে পারি, কোনো সমস্যা নাই। এদিক থেকে অ্যাপ রেডি হচ্ছে, কন্টিনিউ দিলাম, এখান থেকে লিঙ্ক কপি করব, কপিতে নিলাম, পেস্ট করলাম, দিলাম সাবমিট। লগ আউট দিয়ে দিই এখান থেকে, এই বরাবর ছিল log out button, log out দিলাম। পরের অ্যাকাউন্টে চলে যাই, এটা হলুদ করে দেই, দিলাম পাস, ইমেল দিলাম, পাস, সরি একটু সমস্যা হয়ে গেছে বোধহয়, এটা কপি করে নেই ভালো করে, কপি করলাম, পেস্ট করলাম, পেস্ট করলাম, লগ ইন দিলাম, এখানেও পেস্ট করে দিলাম কারণ এখানে এটার প্রয়োজন আছে। এটা লোড হচ্ছে, এটা ক্রস করে দিলাম, ক্লিক here দিলাম, ওটা লোড হতে থাক, কন্টিনিউ যাব, লিঙ্কটা কপি করব, এই যে লিঙ্ক আসছে কপি করলাম, এখানে সাবমিট দিলাম, ফেসবুক থেকে এই বরাবর বাটনটা আছে ক্লিক করলাম, লগ আউট চিহ্ন চলে আসবে শিওর। আচ্ছা, লগ আউট আসতেছে না, আমি পেজটা একটু লোড দিয়ে নেই। এই যে লগ আউট এখনই চলে আসবে, লগ আউট আসছে, এটা কাটা দিতেছি। ফেসবুকের এই বরাবর লেখা বরাবর ক্লিক করে নর্মাল ফেসবুক লিঙ্ক নিয়ে আসলাম। ওকে, এই আইডিটা হয়ে গেছে, এটা আমরা ইয়েলো মার্ক করে দেই, পরের আইডিটাতে হাত দিই, পেস্ট পেস্ট লগ ইন। ততক্ষণে দেখি কত সেকেন্ড চলতেছে আমাদের, 10 সেকেন্ড। দুইটা আইডি হয়ে গেছে, এখানে পেস্ট করে দেই। এই সম্পূর্ণ কাজটা ডিপেন্ড করে হচ্ছে নেটের স্পিডের উপর। নেটের স্পিড যত ভালো থাকে আপনারা তত বেশি আইডি মানে এন্ট্রি করতে পারবেন। এর মধ্যে দেখেন এই তৃতীয় আইডিতে কাজ করতে যা আমার আইডিটা ব্লক হয়ে গেছে। সো এই ক্ষেত্রে কিচ্ছু করার নাই, লগ আউট করে দিতে হবে এবং এই যে আইডিটা ব্লক হয়ে গেছে এখানে রেড মার্ক করে রাখতে হবে যেন বোঝা যায় কোন আইডিটা ব্লক হয়ে গেছিলো। আমি এটা সেভ দিয়ে দিলাম, ইয়েস করলাম, ওকে। পরের আইডিতে যাই। হ্যাঁ, আর যখন একটা আইডি ব্লক হবে তখন হিস্টোরি সব কিছু ক্লিয়ার করতে হবে। হিস্টোরি ক্লিয়ার করে ব্রাউজার ক্লোজ করতে হবে, আবার নতুন করে ব্রাউজার রিওপেন করতে হবে। এই যে ফ্রি টিকেটে ঢুকলাম, facebook.com ঢুকবো, এবার facebook.com ঢুকবো, তারপর কি এন্টার দিব। আচ্ছা, ফ্রি টিকেটে ঢোকার সময় পাসওয়ার্ড চাবে, ইউজার নেম চাবে, লগ ইন দিব। এদিকে এখন ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতেছি আমি, লগ ইন দিলাম, don't save দিলাম, লোড হয়ে নেই ফেসবুক অ্যাকাউন্টটা। এই আইডিটাও ব্লক হয়ে গেল, লগ আউট দিয়ে দিব। সেম অ্যাজ ব্লকটা অফ করে দিই, আরেকবার রিফ্রেশ দেই, হিস্টোরি ক্লিয়ার করে দেই, ক্লিয়ার করলাম, এটা ক্লোজ করলাম, এটাও রেড মার্ক করে রাখি। আমি অন্য ব্রাউজার দিয়ে একটু ট্রাই করি, দেখি কি অবস্থা। অন্য ব্রাউজার না থাক, ওইটা দিয়ে ট্রাই করতে হবে, এটা একটু সুবিধা আছে এটার মধ্যে, এটা দিয়ে ট্রাই করি। facebook.com log in দিলাম, don't save, এখানে আসছে, ওকে আসুক, একটু টাইম নিচ্ছে। এই ব্লকের ব্যাপারটা আসলে ব্রডব্যান্ড ইউজারদের ক্ষেত্রে একটু সমস্যাই হবে। ব্রডব্যান্ড ইউজার যারা তাদের ক্ষেত্রে ব্লকটা বেশি হয়, আর যারা জিপি মডেম দিয়ে কাজ করে বা এই যে ব্লক হয়ে গেছে, অ্যাকাউন্টটা ভালোই ছিল, দেখতে দেখতে ব্লক হয়ে গেল। ব্লক হওয়ার কারণ হচ্ছে যারা ব্রডব্যান্ড ইউজার তাদের আপনার ম্যাক অ্যাড্রেসটা পিসির হিস্ট্রির মধ্যে সেভ হয়ে থাকে, যেটা সহজে ডিলিট করা যায় না। ফেসবুক যখন একবার একটা ম্যাক অ্যাড্রেস ধরে ফেলে, অন্তত আগামী পরবর্তী নেক্সট 1 ঘন্টার মধ্যে এই জিনিসটা ছাড়ে না। তো সিসি ক্লিনার, তারপর আরও যা যা আছে টেম্প সব কিছু ক্লিন করতে হয়। যেমন দেখেন আমি এটা কিভাবে বুঝলাম যে পরপর আমার তিনটা আইডি ডিঅ্যাক্টিভ হয়ে গেল, আইডিগুলোতে ঢুকছিল, ঢুকার সাথে সাথে ব্লক হয়ে গেল। সেই ক্ষেত্রে সিসি ক্লিনার দিয়ে ক্লিন করতে হবে। সিসি ক্লিনার যদি না থাকে তাহলে এখান থেকে রানে যাবেন, রান যাওয়ার পরে যে পার্সেন্ট তারপর টেম্প এই কমান্ডটা দিয়ে ওকেতে ক্লিক করবেন, যা কিছু আসবে সব ডিলিট করবেন। দু একটা জিনিস ফাইল হয়তো বা ডিলিট হবে না। এই যে এই ফাইলটা আমার রেকর্ড হচ্ছে মাত্র, এই ফাইলটা কখনো ডিলিট হবে না। যেগুলো ডিলিট হবে না সেগুলো এই যে এখানে টিক চিহ্ন দিয়ে স্কিপ দিয়ে দিবেন। ওকে, স্কিপ হয়ে গেল। আমি এখান থেকে আবার হিস্টোরি ক্লিয়ার করতেছি, ক্লিয়ার করলাম, ব্রাউজার ক্লোজ করলাম, ওপেন করলাম। আশা করি এবার হবে, মানে এই আইডিটা এবার সাসপেন্ড হবে না আশা করা যাচ্ছে। www.facebook.com। আচ্ছা, পেস্ট করলাম, পেস্ট করলাম, don't save দিলাম, দেখি কি অবস্থা হয়। আর ওইদিকে আমি freeticket.us এটাতে ঢুকি, ফেসবুক লোড নিচ্ছে, ফ্রি টিকেটে ঢুকে ফেলি ততক্ষণে, ঢুকলাম। আচ্ছা, পাসওয়ার্ডটা দিয়ে দেও, ওই যে ইমেলে গিয়েটা ছিল, এই ট্যাবটাকে এই সাইডে নিয়ে আসলে সুবিধা হয় কাজ করতে। আরে শালা, চেক পয়েন্ট ব্লক। সম্ভবত আগামী 15-20 মিনিটের মধ্যে আমার আইডি দেওয়ার হচ্ছে না, ম্যাক অ্যাড্রেস ধরা খেয়ে গেছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করবেন, আশা করি সাহায্য করতে পারবো। ধন্যবাদ।